আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আজকে আমাদের শপে একটা ভাই আসছে ফোন স্ট্যান্ডের জন্য। তার ফোনটা বৃষ্টির ভিতরে যখন বাইক চালায়, চালানোর ক্ষেত্রে উনি ফোনটা কোথায় রাখবে? প্যান্টের পকেটে রাখবে তাও ভিজে যায়, হাতে রাখবে তাও ভিজে যায়, কোনো পলিথিনে করে রাখবে তাও ফোনটা ভিজে যায়। এখন ওনার অনেক চিন্তা ভাবনা করে আমাদের কাছে আসলো একটা ওয়াটারপ্রুফ মোবাইল স্ট্যান্ড নিয়ে। এই যে ওয়াটারপ্রুফ মোবাইল স্ট্যান্ড। এখন ভাই আপনারা দেখেন ওয়াটারপ্রুফ মোবাইল স্ট্যান্ডটা দিব ভাই। আপনার ফোনটা, হ্যাঁ আপনার ফোনে হবে, যে কোনো টাচ ফোনে হবে।
এটা কি আমার ফোনে হবে? যে কোনো ফোনে হবে?
এই যে ফোনটা রাখলাম এই জায়গায়, এটা ছোট ফোনটাও না, চাইলে বড় ফোনও আপনারা আইফোন ব্যবহার করতে পারবেন এটার ভিতরে। এই যে ভাই আপনি ফোন যে চালাবেন, যখন আপনার একটা কল আসবে, কল আসলে আপনি কি করবেন? এই যে হ্যাঁ রিসিভ করবেন, কিন্তু এই যে দেখেন এটা হ্যাঁ চালানো যায়, টাচ, এটা স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ স্ক্রিন টাচ।
কল রিসিভ করব। এটা তো চালানোও যায়, টাচ রেসপন্স নেই।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফোনটা যে সময় কল আসবে কল রিসিভ করতে পারবে, কল দিতে পারবে, সব কিছু এভরিথিং সব করতে পারবে ভাই।
হ্যাঁ, সবই তো হইতেছে।
হ্যাঁ আপনার এই যে ফোন স্ট্যান্ডটা নিলেন ওয়াটারপ্রুফ, আপনার তো কেমন লাগতেছে?
এই তো এই জিনিসটা আমি খুঁজতেছিলাম। আজকে আমাদের এই জায়গায় এত পরিমাণে বৃষ্টি হইছে যে আমরা বেরিয়ে হইতে পারি নাই।
হুম
তো এখন আমি তাড়াতাড়ি বের হয়ে গেলাম, বাইরের দোকানে আসলাম যে এই ফোন মোবাইল হোল্ডারটা নিতে।
হ্যাঁ আপনি তো অনেক দিন ধরে খুঁজতে আছেন এটা, হ্যাঁ খুঁজছেন, পান নাই।
অনেকদিন ধরে অনেক জায়গায় খুঁজছি ভাই, কিন্তু পাই নাই কোথাও। আজকে মনের মতন পাইলাম। এটা কি ওয়াটারপ্রুফ হবে ফুল?
হ্যাঁ হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ। আপনি যদি চান এটা আপনার বাইকে লাগাইতে পারবেন। লাগানোর জন্য এই যে স্ট্যান্ডটা আছে, দেখাই দিতে আছে। এটা চাইলে এইভাবে এই যে নাটটা টাইট দিবেন, সাইডগুলা টাইট, এটা লুকিং গ্লাস বা যেই কোনো নাটে ব্যবহার করতে পারবেন।
লুকিং গ্লাসে
আপনি বাইক চালায়া এক জায়গায় দাঁড়াইছেন বা একটা শপে যাইবেন, যে বাসায় যাইবেন, যদি এটা বাইকের সাথে এইভাবে রাখেন, অনেক ছিনতাইকারী অনেকে ফোনটা নিয়ে যেতে চাইবে। আপনি এটারে একদম ইজিলিভাবে হালকা টান দেবেন, ছুটে আসে।
ছুটে যাবে,
এটা নিয়ে আপনি সব জায়গায় ঘুরতে পারবেন। আর একটা সুবিধা আছে আপনার, চাইলে এই যে ক্যামেরা আছে, আপনি ভিডিও করতে পারবেন।
ভিডিও করতে পারবো।
বৃষ্টির ভিতরে ভিডিও, কি সুন্দর!
কি
হ্যাঁ বৃষ্টির ভিতরে ভিডিও করতে পারবেন আপনি। আমাদের ঠিকানাটা হলো মিরপুর 10 মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের গলিটা, Rifat Motors.
রিফাত মোটর।
চাইলে আপনারা শপে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কল করবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।